ম্যাম, আমার বয়স 21, আমি অবিবাহিত, আমার যোনির ভিতরে বলের মতো ফোলা, আমি এটাকে নর্মাল ভাবছি, অনেকদিন ধরেই এমন। আপনার ভিডিও দেখে বুঝছি এটা প্রোল্যাপসের জন্য হয়, কিন্তু এর কারণ আমার যাবতীয় কোনো কাজ সমস্যা হয় না, শুধু যোনির মুখে হাত দিলেই বলের মতো অনুভব হয়, আর এমন কোনো সময় আমি টের পাই না, আর কোনো সমস্যা হয় না। আর সামনে আমার বিয়ে, এর জন্য কি সহবাস বা বাচ্চা নিতে কোনো সমস্যা হবে কিনা? খুবই ভালো প্রশ্ন, কনগ্রাচুলেশনস আপনাকে আপনার বিয়ের জন্য। প্রথমেই বলবো যে আসলে আপনি 21 বছরে যে এই ব্যাপারগুলো নিয়ে চিন্তা করছেন, ভাবছেন, সেটা খুবই খুবই রিমার্কেবল, খুবই খুবই প্রেজওয়ার্দি। আপনার বয়সে অনেকে হয়তো নিজের অ্যানাটমি কি সেটাই জানে না। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে ফলো করছেন, ভিডিওগুলো দেখছেন, শিখছেন, জানছেন। That's very good. ভয়ের কিছু নেই, আপনি যেহেতু এখনো আপনার কোনো সমস্যা হচ্ছে না। নর্মালি আমরা যেটা বলে থাকি, যোনিপথের চামড়াটা কিন্তু স্ট্যাটিক না। স্ট্যাটিক না বলতে হচ্ছে ওটা কিন্তু একটু মুভমেন্ট হয়, হ্যাঁ, মাঝে মাঝে একটু নিচে নেমে আসে, মাঝে মাঝে একটু উপরে চলে যায়। এটাতে ভয়ের কিছু নেই, স্পেশালি যদি যেটা আপনি বললেন আপনার এভরিডে লাইফস্টাইলে কোনো অসুবিধা হচ্ছে না, জাস্ট হাত দিলে মনে হচ্ছে ওখানে কিছু একটা আছে, এটার জন্য আপনার কোনো সমস্যা হবে না, সহবাসে সমস্যা হবে না এবং বাচ্চা নিতেও সমস্যা হবে না, তাই ভয়ের কিছু নেই। হ্যাঁ, তবে এটা বলবো যে যদি আপনার মনে হচ্ছে যে এটা প্রোল্যাপস, এই প্রোল্যাপসটা যাতে আরো ফিউচারে খারাপ না হয়ে যায় সেজন্য আপনি কি কি করতে পারেন। প্রথমেই হচ্ছে রিস্ক ফ্যাক্টরসগুলো অ্যাভয়েড করবেন। আমি একটু আগেই বলছিলাম কনস্টিপেশন বিগ রিস্ক ফ্যাক্টরস, তারপর যাদের কাশি আছে বা যাদের হয়তো একটু ওজন বেশি। রিমেম্বার যে এনিথিং, এনি জিনিস যেটাকে আপনার পেলভিক ফ্লোরের উপর অনেক চাপ দেয়, সেই কারণগুলির কারণেই কিন্তু প্রোল্যাপসটা আরো খারাপ হয়ে যেতে পারে। সো সেই রিস্ক ফ্যাক্টরসগুলি যদি আপনি ইমপ্রুভ করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। এছাড়াও কিগল এক্সারসাইজেস, নর্মালি আমরা যেরকম হাঁটাচলা করি, একটু সিম্পল ব্যায়াম করি, এভরিডে আপনি যদি 5 থেকে 10 মিনিট কিগল এক্সারসাইজেসগুলো করেন এবং কিভাবে করবেন সেটার জন্য অনেক ডিটেলস আমার ভিডিও আছে, সেগুলো অবশ্যই দেখবেন, সেটাতেও আপনার অনেক সুবিধা হবে। এছাড়া ফিউচারে যদি আপনার প্রেগনেন্সি হবে বা বাচ্চা হওয়ার পর যদি মনে হয় আচ্ছা প্রোল্যাপসটা আরো বেশি বেড়ে গেছে, তখন দরকার হলে আপনি একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করে ডিটেলসে জানতে পারবেন আদৌ কি আপনার প্রোল্যাপস এবং প্রোল্যাপসটা কতটা খারাপ এবং কি কি করা যেতে পারে। এই মুহূর্তে ভয়ের কিছু নেই, টেনশন করার কিছু নেই। আপনি যে এসব জানছেন, শিখছেন, এগুলো নিয়ে চিন্তা করছেন, সেটাই অনেক এবং it's a very good start. এখন just simple lifestyle choices, exercises, ওই কিগল এক্সারসাইজেস, সেগুলোতে ফোকাস করেন, ইনশাআল্লাহ দেখবেন সব ভালো মতন হবে। অল the best আপু, again congratulations.